বলেন, ইন্ডিয়ান রসুন কি আপনাদের দরকার আছে?
প্রশ্ন ওঠে না, কারণটা কি? দরকার হবে ইন্ডিয়ান রসুন মানে
জি জি
ইন্ডিয়ান রসুন দিয়ে কি করবো আমরা?
আমাকে আমাদের দেশে রসুনের অভাব
জি জি
আমার দেশের রসুনই খাচ্ছে না, আমার দেশের রসুনই তো খায় না, তো ইন্ডিয়ান ইন্ডিয়ানের রসুন দরকার কি আমার?
আছে। গত গত চার হাটাতে
এই ইন্ডিয়ান রসুন আসাতে দামও তো কমে গিয়েছে।
হ্যাঁ, আমার রসুন এক মণ রসুনের দাম পড়ছে হলো পাঁচ হাজার, সেটা এখন বেচা লাগতেছে হলো আটত্রিশশো।
গত গত পনেরো
মানে
তাহলে
দিন আগে
প্রত্যেক ব্যাংকে দিনা প্রচুর
ইন্ডিয়ানের ইন্ডিয়ানের দরকার কি?
আরে আমার রসুন বেচার দান মরছি রে,
তিন চার লাখ টাকা দিনা, এখন দই বেশি বেশি সেই দিনা শোধ দেওয়া লাগবে। এই রসুন আমার দরকার নাই কেন না সরকার আমাকে আমার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আমি বর্তমানে আছি রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে।
একটু সেরে যা।
আর দর্শক, আরেকটা কথা, সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে কিন্তু রসুন আসা শুরু হয়ে গিয়েছে। আর এই ইন্ডিয়া থেকে রসুন আসাতে আমাদের বাংলাদেশের কৃষকদের কিন্তু মাথায় হাত। কি জন্য হঠাৎ করে কিন্তু কমে গিয়েছে রসুনের দাম। আর এদিকে এখনো কিন্তু এখনো পেঁয়াজ আসতেছে না ইন্ডিয়ান, তা কখন আসে এটা বলা যাচ্ছে না। তা ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের দামও কমে যাওয়ার সম্ভাবনা আছে। কি জন্য এদিকে আলহামদুলিল্লাহ এখন কিন্তু কৃষক ঠিক মতো দাম পাচ্ছে। তা এর চেয়ে আরেকটু বাড়লে কৃষক বলেছে তিন হাজার টাকা হইলে তিন হাজার টাকা হইলে তারা হচ্ছে একটু খুশি থাকবে। আর এখন যে দাম আছে সেই দামে তারা কিন্তু মোটামুটি ওষুধের দামটা পাচ্ছে, সার ওষুধের দামটা পাচ্ছে।
কে আসে ভাই?
আর এদিক দিয়ে যে রসুন আছে বাজারে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে যে রসুন, এই রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানিয়ে দেবো। আর বর্তমানে কিন্তু ইন্ডিয়ান থেকে রসুন আসাতে কৃষক ভাইদের অনেক খারাপ অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই যে যে রসুনটা, এটা তো আপনি নিজের ক্ষেতের না?
জি জি জি,
নিজের ক্ষেতের রসুন, এটা তো আপনার এ গ্রেডের, ভালোটা এ গ্রেডের।
এই গ্রেডে। হ্যাঁ,
তা এই রসুনটা চাষ করতে এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
আনুমানিক আটচল্লিশশো পাঁচ হাজার টাকা মন পড়ছে।
মন পড়ে গিয়েছে, কিন্তু সেই দাম পাচ্ছেন?
না না,
এই যে একটু দাম বেড়েছিল, তা হঠাৎ করেই তো আবার ইন্ডিয়া রসুন ঢুকে দিল, তা এটা কি দরকার ছিল?
জি জি, প্রশ্নই ওঠে না। আমাদের দেশে ইন্ডিয়া দেশি রসুন আছে না, ইন্ডিয়ান রসুনের দরকার নেই তো।
জি জি, ইন্ডিয়ান কোন রসুনের দরকার নেই,
না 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 না, ইন্ডিয়ান রসুন ঢুকলে তো বাঙালি কৃষক মরে যাবে।
শেষ হয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনারা তো সবাই কৃষক না? তা ইন্ডিয়ান রসুন কি দরকার আছে ভাই? কোনো দরকার নেই না, কিছুই দরকার নেই।
ইন্ডিয়ানের খালি রসুন না, কিছুই দরকার নাই। রেল টেল সব বন্ধ হয়ে যাক, খালি শেখ হাসিনা বসে থাক।
জি জি, কিছুই দরকার নেই।
না, হ্যাঁ হ্যাঁ,
তা এই যে যে রসুন, এর দাম কত উঠেছে ভাই?
এটার দাম উঠছে বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা। এটা তো আরো দাম বেশি ছিল, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ছিল, অনেক কমে গিয়েছে।
পাঁচ হাজার টাকা ছিল। জি,
তা কত হলে আপনি বিক্রি করবেন?
আমি এখন আগে দাম ছিল বিয়াল্লিশশো, আমি বিয়াল্লিশশো বিক্রি করে দেবো, তার নিচে করবো না।
বিয়াল্লিশশো হলে বিক্রি করে দিবেন। এই যে আরেকটা রসুন আমরা দেখতে পাই, এটা কার?
এটা আমার ভাই,
এটা আপনার না? এটার দাম কত উঠেছে ভাই?
এটা সাড়ে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। তা কত হইলে ছাড়বেন?
এখন আশা তো আছে একশো বেশি হলে ভালো হয়।
একশো বেশি হলে ভালো হয়। কিন্তু এই রসুনটা তো অনেক ভালো মানের রসুন না?
জি জি, এক রেট।
অনেক ভালো মানের। তা ইন্ডিয়ান রসুন আসাতে দামটা কমে গিয়েছে, তা কোনো প্রয়োজন নেই।
জি জি, ইন্ডিয়ান রসুনের প্রয়োজন নাই, দেশেরটাই। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এইখানে কিন্তু আরো রসুন আছে, এই এই রসুনটার দাম কেমন সেটা আমরা জানবো। ভাই, এর দাম কত?
ভাই একজন বলছে পঁয়তাল্লিশশো, আমি পাঁচচল্লিশশো, আমি ছয়চল্লিশশো মতো চাচ্ছি, মানে এই বাজারে, এই বাজারে।
পাঁচচল্লিশশো। কত হলে বিক্রি করবেন? ছেচল্লিশশো হলে বিক্রি করে দিবেন না? এটা আপনি নিজের ক্ষেতের, নিজের ক্ষেতের রসুন।
হ্যাঁ, নিজের ক্ষেতে।
তা ভাই আপনি একটু বলবেন, ইন্ডিয়ান রসুন কি দরকার আছে?
না, ইন্ডিয়ান রসুনের বাংলাদেশে কোনো দরকার নাই, আমরা ইন্ডিয়ান পণ্য চাই না।
জি জি। এই যে যে রৌদ্র, এই রৌদ্রের মধ্যে মাঠে কাজ করে এত কষ্ট করে ফসল চাষ করে তারপরে তো দাম সেরকম পাওয়া যাচ্ছে না।
না না, যাও বা দাম বাড়ছিল, কিন্তু ইন্ডিয়ান রসুন আসার ফলে আবার দাম কমে গেছে।
পাওয়া যাচ্ছে? ধন্যবাদ। আবার দাম কমে গিয়েছে। ধন্যবাদ আপনাকে। আমরা এখন আছি পেঁয়াজের হাটে। তা পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। দর্শক, এটা হচ্ছে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন সোনাপুর পেঁয়াজের হাট। আর এই যে যে পেঁয়াজগুলা, পেঁয়াজগুলা কিন্তু অসাধারণ। তো এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই। এটা এটা কার? এই যে এই চাচার, চাচা, হ্যাঁ,
আর কবি
এই পেঁয়াজটা কার নিয়ে যাব? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই এই পেঁয়াজটা তুই পালাইছে। এ কি কৃষক নাকি ব্যবসায়ী, এটা বুঝতে পারলাম না। এই যে যে পেঁয়াজটা, এর দাম কত উঠেছে ভাই?
এটা উনিশশো তিরিশ টাকা বলছে।
উনিশশো তিরিশ টাকা বলেছে। গত সপ্তাহে এই সপ্তাহে একটু দাম বেশি আছে,
একটু একটু বেশি,
পঞ্চাশ ষাট টাকা বাড়ছে।
একটু বেশি আছে। তা এই যে যে পেঁয়াজটা, এটা তো হাইব্রিড নাকি দেশি?
High hybrid.
Hybrid পেঁয়াজ। তা হাইব্রিড পেঁয়াজ, তা এক বিঘায় কত টাকা খরচ হয়েছে?
এক বিঘে যেটা খরচ সেটা তো ওটা উঠতেছে না।
উঠতেছে না, উঠতেছে না।
বাইশশো তেইশশো টাকা বেচলে পরে আমাকে খরচ উঠবে।
বাইশশো তেইশশো টাকা হইলে আপনাদের খরচ উঠবে।
বাইশশো তেইশশো টাকা বেচলে আমাদের খরচ উঠবে, হ্যাঁ তাছাড়া উঠবে না।
আরেকটা জিনিস, ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না না না,
না, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই।
ইন্ডিয়ান রসুন কিন্তু আসতেছে, এটা জানেন?
আর জানতেছি তাই রসুনের দরকার না।
ইন্ডিয়ান রসুন যদি রসুন যদি আনে তাহলে
জি জি
রসুনের বাজার আজকে চার হাজার টাকা।
আমাদের সরকার এটা বেআইনি করছে আমাদের সাথে।
জি জি এখন জি জি
লিভারের দাম আটশো টাকা, যে লাগাই লাগে কমপক্ষে কমপক্ষে পনেরো ষোলোটা লিভার লাগে।
ইন্ডিয়ান রসুন যদি আমাদের সরকার আইনে থাকে তাহলে আমাদের দেশের কৃষকের প্রতি দুর্নীতি করতেছে আমাদের সরকার, এটা ঠিক আছে, আমাদের প্রতি দুর্নীতি করছে উনি।
ইন্ডিয়ান রসুন কিন্তু ঢুকতেছে, ঠিক আছে।
কারণ আমাদের কৃষকের যদি পয়সা না পাই সামনে তো জমাবো আমরা, তাহলে উনি সব কই পাবে?
জি জি। এখন আপনারা তো অনেকেই অনেক কৃষক, অনেক কৃষক আছেন টাকা লোন করে তারপর হচ্ছে জমি চাষ করেছেন।
সারা জীবন কি ইন্ডিয়ান টেনে জমাইতে পারবো নি? হ্যাঁ অবশ্যই অবশ্যই, অধিকাংশ মানুষ এরকম করে।
জি জি
এই জন্য কৃষক টাকা পালে কৃষক জমাবে, আর যদি টাকা না পায় তাহলে জমাবে না, সরকার বাড়ির তাই নিয়ে দেশ চালাতে পারবে না।
ধন্যবাদ আপনাকে।
পঁচিশ শতাংশ জমি তিরিশ হাজার টাকা এখন কয়েকদিন এখন লাইন হয়েছে, বুঝছেন?
জি জি, তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন।
অনেক অনেক সমস্যার মধ্যে আমরা আছি।
ধন্যবাদ। তা দর্শক আমরা এদিকে একটু এই যে আরেকটা বস্তা কিন্তু হাইব্রিড চলে এসেছে। তা ভাই এটার দাম কত দেওয়া যায়? এদিকে আসেন।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ হাইব্রিড না?
আঠারোশো পঞ্চাশ।
এ তো হাইব্রিড আঠারোশো পঞ্চাশ। আর ভাই আঠারোশো পঞ্চাশ বলেছে, আপনি কত হলে ছাড়বেন?
দুই হাজার।
দুই হাজার টাকা হলে ছেড়ে দিবেন। তা আঠারোশো পঞ্চাশ কিন্তু দাম বলে গেল ব্যাপারী। তা এদিকে আরো পেঁয়াজ আছে, আমরা এই পেঁয়াজ গুলো একটু দেখাবো। এই যে এটা হচ্ছে আহ এটা মূলকাটা, এটা কত দাম কাকু?
এখন তো দাম হয় না,
এখনই নিয়ে আসছেন, এটা লেটে বিক্রি করার দরকার ছিল না?
না, এটা হলো
দাম দর হয় না।
না না, এটা বিশ পেঁয়াজ তো,
হ্যাঁ, বিশ পেঁয়াজ প্রথম লাগাইছে, নষ্ট হয়ে যাবে, ওই জন্যই নিয়ে আসে।
ওইটা একটু নষ্ট। এটার দাম কত?
ওর বিশ সময় নষ্ট হয়ে যাবে।
কত হলে বিক্রি করবেন?
এটা তো পনেরোশো টাকা।
এটা তো পনেরোশো দিয়ে দেবো।
পনেরোশো হলে দিয়ে দিবেন, পনেরোশো টাকা হলে দিয়ে দেওয়া হবে। দর্শক দেখতে পাচ্ছেন। আর এদিকে আমরা আরেকটু দেখাবো, এদিকে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে। এটা এটা দাম কত উঠেছে ভাই?
চোদ্দশো টাকা বলতেছে।
চোদ্দশো টাকা বলেছে। এটা তো আপনার বিশ পেঁয়াজ, বিশ পেঁয়াজ।
জি,
আপনি কত হলে ছাড়বেন?
পনেরোশো টাকা বলেছে।
পনেরোশো টাকা হলে ছেড়ে দিবেন। তারপর আমরা হাইব্রিড জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই এই পেঁয়াজের দাম কত উঠেছে?
ভাই এটা উনিশশো দশ বলে।
উনিশশো দশ বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি তো উনিশশো সাড়ে উনিশশো স্যার।
সাড়ে উনিশশো হলে ছেড়ে দিবেন। আমাদের ব্যাপারী ভাই আছে, ব্যাপারী ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো।
তাই যে এই পেঁয়াজটার দাম কত দেওয়া যায়?
ভাই এটা তো এটা তো দুই হাজার গেছে, দুই হাজার গেছে প্রথমে, ঠিক আছে,
জি জি, উনিশশো পর্যন্ত হাইব্রিড।
এটা উনিশশো পর্যন্ত কিনা হচ্ছে। হাইব্রিড।
হাইব্রিড দেশিটার তো দাম একটু বেশি, দেশিটার দাম বেশি।
হ্যাঁ, দেশের দাম বেশি, সাড়ে উনিশশো।
দুই হাজারও বিক্রি হয়েছে, কিন্তু এখন আমরা লাস্ট
জি জি, ধন্যবাদ। তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে হচ্ছে হাইব্রিড পেঁয়াজ হচ্ছে বেশি। আর এই যে হাইব্রিড পেঁয়াজ দেখেন দর্শক, বিশাল বড় বড়। কাকা আপনার এক বিঘায় কত কতটুকু হয়েছে?
আমাকে চল্লিশ মণ পড়তে হয়েছে,
আর শতাংশে দুই মণ হয়েছে।
শতাংশে দুই মন,
তা কত টাকা করে বিক্রি করতেছেন?
ষোলোশো কয়।
ষোলোশো আঠারো সতেরোশো।
সতেরো আঠারোশো বলেছে। কত হলে ছাড়বেন?
ছাড়বেন এই বাজার দেখে তারপরে ছাড়বেন।
না বাজার কত হলে ছাড়বেন? আপনার একটা দাম আছে না,
হ্যাঁ, আমরা আঠারো সাড়ে আঠারো ছেড়ে।
এরকম হলে চাই দিবেন। ধন্যবাদ। তা এদিকে কিন্তু দর্শক আমরা আরেকটু দেখাই দেশি পেঁয়াজ। আচ্ছা, এইগুলো হচ্ছে হাইব্রিড। ভাই এর দাম কত উঠেছে?
উনিশশো দশ।
উনিশশো দশ। তা কত হলে ছাড়বেন?
দুই হাজার করে তো গেছে সকালের দিক, দেখা যাক আর কত ওঠে।
জি জি, আর কত ওঠে? দুই হাজার হইলে ছাড়া সম্ভব না, আর একটু কম, উনিশশো দশও ছাড়বেন না।
দুই হাজার না হলেও আর একটু কম হলেও ছাড়া যায়, কিন্তু উনিশশো দশটায় ছাড়বো না।
ধন্যবাদ। তা এদিকে দর্শক বাজারে কিন্তু হাইব্রিড জাতের পেঁয়াজ কিন্তু প্রচুর। তা কাকু কত দাম বললেন হাইব্রিড?
বাইশশো।
না দাম দাম কি এটার দাম বাইশশো বলছে? হ্যাঁ, এটার দাম বাইশশো না কোনটা?
না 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 না,
উনিশশো থেকে দুই হাজার টাকা। উনিশশো থেকে দুই হাজার। আপনি কত হলে বিক্রি করবেন?
একুশশো হলে বিক্রি করবো।
একুশশো হলে বিক্রি করবেন। ধন্যবাদ। তা দর্শক, আজকে কিন্তু হাইব্রিড জাতের পেঁয়াজ হচ্ছে বাজারে বেশি, তাই তো? আর আপনারটা তো একটু দেশি ফাটা, এর দাম কত উঠেছে?
এ চোদ্দশো করছে
চোদ্দশো বলতেছে ফাটা দেখে।
হাটা ভালো উনিশশো, সাড়ে উনিশশো, দুই হাজার।
আর ভালোটার দাম তার একটু বেশি, উনিশশো, সাড়ে উনিশশো, দুই হাজার টাকা বিক্রি হয়েছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আহ পেঁয়াজের দামটা কেমন ছিল। ভাই, খুচরা বাজারে আলুর দাম কেমন যাচ্ছে?
খুচরা বাজারে আলুর দাম যাচ্ছে বিশ টাকা।
বিশ টাকা কেজি।
আমরা বিশ টাকা কেজি কিনেই
ধন্যবাদ ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে রাজবাড়ী জেলায় আহ, সোনাপুর পেঁয়াজের হাটে থেকে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
খাওয়া।
প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।